জীবনে খুশি থাকতে চাইলে নিজের কষ্টের কথা কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। বেইমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। একটা কথা কি জানো তো, আমাদের সুন্দর সম্পর্কগুলো সেই দিন নষ্ট হয়ে যায় যেদিন সম্পর্কের মধ্যে অবিশ্বাস আর সন্দেহ ঢুকে পড়ে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তাহলে তুমি দুর্বল হবে, আর যদি তুমি নিজেকে সাহসী ভাবো তাহলে তুমি সাহসী হবে। জীবনে সবসময় নিজের ওপর বিশ্বাস রাখো যে তুমি সব কিছু করতে পারবে। বাস্তবতার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থের মধ্যে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে একবার ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। যারা স্বার্থের বিনিময়ে সম্পর্ক রাখে তারা আকাশের মতো যে কোনো সময় রং বদলাতে পারে, আর যারা কোনো বিনিময় ছাড়া সম্পর্ক রাখে তারা বৃক্ষের মতো সবসময় ছায়া দেয়। প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজন মানুষকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। একটা কথা সবসময় মনে রেখো, বিশ্বাসে আঘাত লাগলে সেই ক্ষত কখনো পূরণ হয় না। পরিবার কতটা ধনী বা কতটা গরিব সেটা বড় কথা নয়, তুমি কতটা সুখী, জীবনকে কতটুকু উপভোগ করতে পারছ সেটাই বড় কথা। বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বোঝাতে নেই। কাউকে প্রয়োজনের তুলনায় বেশি দাম দিলে সে খুব যত্ন সহকারে অবহেলা করতে শুরু করে দেয়। কারো নোংরা ভাষার উত্তরে তুমিও যদি নোংরা কথা বলো তাহলে কৃতিত্ব তারই যে তোমার মতো শিক্ষিত মানুষকে সে তার জায়গায় নামাতে পেরেছে। আমার কাছে সেরা বলতে তারাই যারা নিজেকে উঁচু দেখানোর জন্য অন্য কাউকে ছোট করে না। জীবনে চলার পথে অনেকেই কষ্ট দেবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমাকে ব্যবহার করবে। তাই জীবনে সব কিছু ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পেছনে পড়ে থাকবে।